তুমি ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সব। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সব। তুমি আমার নবী, প্রাণের রবি, প্রাণের আওয়াজ বল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আনলে বাহার সূর্য তাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারই জানলে আলো ধরণী মাঝে। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারই জানলে আলো ধরণী মাঝে। তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পরে দিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের রাসূল। তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি রহমতের রাসূল।
তুমি ষষ্ঠী মুকুল, মিষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি ষষ্ঠী মুকুল, মিষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি পথ ভুলারে পথ দেখাতে দিয়েছ দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছ আঘাত। তুমি পথ ভুলারে পথ দেখাতে দিয়েছ দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছ আঘাত। তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি ষষ্ঠী মুকুল, বৃষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি ষষ্ঠী মুকুল, বৃষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।